হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি লাবণী, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। তো এই যে দেখতে পাচ্ছ, ঘুম থেকে উঠে গেছি অনেক সকালে, অনেকগুলো কাজও হয়ে গেছে। তো এই যে আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিতে এসেছি। তো প্রথমে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নেব। চাদরটা একটু চেঞ্জ করেছি, চেঞ্জ করাটা শেয়ার করতে পারিনি। তো ওই যে ওই চাদরটা পাতা ছিল, আমি ওইটা চেঞ্জ করে এখন এই চাদরটা পেতেছি। তো বালিশগুলো ঠিক করে রেখে দিলাম। তারপর একটা ন্যাকড়া এনে ভালো করে আমার শোকেসটাকে পরিষ্কার করে নেব, যেটা আমার প্রতিদিনের কাজ। তো কলিংটা শেষ হয়ে গেছে, তোমরা অনেকে দেখেছো আমি কলিং দিয়ে মুছি, কিন্তু কলিংটা শেষ হয়ে গেছে বলে আমি শুধু কাপড় দিয়ে হালকা হাতে একটু মুছে নিলাম। তো বাকি ঘরের কাজগুলো করতে হবে, সেই জন্য খুব তাড়াহুড়ো করছিলাম। আর আজকে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে গোছ গাছ করে বিছানা চাদরটা ঠিক করে পেতে নিয়েছিলাম। তো তারপর ঘরটাকে ঝাড় দেওয়া অনেকটাই হয়ে গেছে, শুধু বারান্দাটা বাকি ছিল। এই যে বারান্দাটা একটু ঝাড় দিয়ে নেব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না। আজকে হচ্ছে সোমবার। আমি সোম প্রতি সোমবার শিবকে শিবের মাথায় একটু জল ঢালি, বাড়িতে আমার শিব আছে। তো আজকে ভেবেছি একটু মন্দিরে যাব। অনেক দিন অনেক দিন না, এই একটা নতুন মন্দির হয়েছে, সেই মন্দিরে যাব। সেখানে এই প্রথমবার আমি যাচ্ছি, কিন্তু মন্দিরের কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছি না, কারণ ওখানে আমি ফোনটা নিয়ে যাইনি। দু হাতে পুজোর থালা ছিল, সেই জন্য ফোনটা কে নেবে কে নেবে সেই জন্য আমি নিয়ে যেতে পারিনি। তো এই যে প্রথমেই আমি মন্দির থেকে চলে এসেছি, তারপর আমি বাড়ির পুজোটা দিয়ে নিলাম। তো এই যে আমার শিবকে দেখতে পেলে, তারপর প্রত্যেকটা ঠাকুরকে ফুল দিয়ে বাতাসা দিয়ে আমি পুজো করে নিয়েছি। তারপর অনেকটা টাইম পেরিয়ে গেছে। এই যে আমি এখন লাঞ্চ করে নেব। আমি, আমার স্বামী আর আমার শাশুড়ি মা সবাই মিলে আমরা লাঞ্চ করে নিলাম। আর আমার ছেলে দেখলেই তো। তারপর দেখলাম অনেকটা রোদ উঠ মানে রোদ হয়ে গেছে, তো আমি ভাবলাম কাপড়গুলো নিয়ে আসি, তারপর ভাত খাওয়ার থালগুলো আমি ধুয়ে নেবো এসে কাপড়গুলো নিয়ে আসার পর। তো এই যে কাপড়গুলো সব আমি কুড়িয়ে নিয়েছি একটা একটা করে। প্রচণ্ড রোদ, এখন থেকে একটু ঠান্ডা গরম ঠান্ডা গরম করছে, সেই জন্য আমার শরীরটাও খারাপ করে গেছে। আমার ভয়েস ওভারটা দিচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে, দেখতেই পাচ্ছ আমার ভয়েসটা কিন্তু ধরা ধরা লাগছে। তো চলো তোমাদের সঙ্গে আরেকবার ছাদ বাগানটা শেয়ার করে নিই, অনেকদিন শেয়ার করি না। আর আমার ছাদ বাগানটা একটু চেঞ্জ করেছি, ওই ওই সাইডে ফুলগুলো ছিল, আমি এখন এই সাইডে নিয়ে চলে এসেছি। তো এই যে দেখছো ফুলগুলো শুকিয়ে গেছে। আমি বাড়ি ছিলাম না, একটু বাপের বাড়ি গিয়েছিলাম, সেই জন্য গাছে জল দেওয়া হয়নি, ফুলগুলো অনেকগুলো শুকিয়ে গেছে।
তো চলো নিচে যাওয়া যাক। তারপর আমি কাপড়গুলো সব গোছগাছ করে রেখে দিয়েছি। তারপর ভাবলাম চলো একটু এঁঠো বাসনগুলো পড়ে আছে ধুয়ে নিই, তারপর একটু রেস্ট করব। তো এরপর আর কোনো কাজ নেই আমার, এরপর রেস্ট মানে ঘুমিয়ে নেবো, একটু ভাত ঘুম দিয়ে নেব। তারপর বিকেলবেলা উঠে ওই সন্ধ্যা রাতের খাবারটা করলেই হয়ে যাবে। আমাদের বাড়িতে আর তেমন কিছু কাজ নেই।
ঘাঁটতে ঘাঁটতে ল্যাদ খেতে খেতে এবার সারাটা দিন কাটাবো।
তবে সকাল থেকে তো দেখলেই কি কি করলাম। আরও কিছু কাজ থাকে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, বাট এবার থেকে ভাবছি তোমাদের সঙ্গে সমস্ত কাজগুলো শেয়ার করব। আর জিজ্ঞাসা করছিলে আমার বাড়ির মেম্বার কজন? আমার বাড়ির মেম্বার পাঁচজন, আমি, আমার বর, আমার শাশুড়ি, আমার শ্বশুর আর আমার ছেলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.